যে পারস্য বংশীয় এক বা একাধিক ব্যক্তি বলতে যে ইমাম মাহদীকেই বোঝায় তা কিভাবে সাব্যস্ত হয়, যদি মৌলানা সাহেব উত্তর দিতেন।
জি, জাযাকুমুল্লাহ। দেখুন, এই বিষয়টা আমরা বিস্তারিতভাবে বারংবার আলোচনা করে আসছি, করছি। পারস্যবংশীয় ব্যক্তি বলতে এক বা একাধিক ব্যক্তি বলতে হজরত মসিহে মাউদ আলাইহিস সালাম বা তার খলিফাদেরকেই কেন বোঝানো হচ্ছে? হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন প্রেক্ষাপটে এই কথাটা বলেছিলেন সেটা যদি আপনারা মাথায় রাখেন তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। এই কথাটা কিন্তু, এই হাদিসটা সেই প্রেক্ষিতে এসেছিল যখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং সাথে থাকা অন্য সাহাবীরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাশে উপস্থিত ছিলেন আর সূরা জুমার আয়াতগুলো নাজিল হচ্ছিল। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা এই কথা অবতীর্ণ করলেন যে হুয়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ তাআলাই সেই সত্তা যিনি উম্মিদের মধ্যে এক নবীকে আবির্ভূত করেছেন, যিনি তাদের সামনে ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব শিক্ষা দেন এবং এর হিকমত শেখান। ওয়ায়ুজাক্কিহিম, সরি আমি ভুলে গেছি, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তাদের কাছে তার নিদর্শন বর্ণনা করেন, ওয়ায়ুজাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করেন। আল্লাহ তাআলার ঐশী নিদর্শন দেখিয়ে তাদেরকে পবিত্র করেন, তাদের আত্মাকে কলুষমুক্ত করেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব, আল কিতাব কুরআন শিক্ষা দেন, কুরআনের শরিয়ত শেখান, ওয়াল হিকমাতা এর যে অন্তর্নিহিত প্রজ্ঞা সেটাও শেখান। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, এর পূর্বে তারা অবশ্যই স্পষ্ট ভ্রান্তিতে নিপতিত ছিল। এবং এর পরের আয়াতটা হচ্ছে ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, এবং তিনি তাদেরকে আরও এক দলের মধ্যে, তাদেরই মধ্যে থেকে আরেক দলের মধ্যে, অন্য আরেক দলের মধ্যে আবির্ভূত করবেন, লাম্মা ইয়ালহাকু বিহিম, যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি। ওয়া হুয়াল আজিজুল হাকিম, আর তিনি মহাপরাক্রমশালী, পরম প্রজ্ঞাবান। এটাতে তো সাহাবীরা আশ্চর্য হয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আবার আসবেন, এটা কি করে হতে পারে? আবার আমাদের মধ্যে না, এখন আপনি আমাদের সাথে আছেন, অথচ আল্লাহ তাআলা বলছেন আমাদের মধ্যে থেকে আরেক দলের মধ্যে, এরা কারা যাদের মধ্যে আপনি আরেকবার আসবেন? একবার প্রশ্ন করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, দুইবার করেছেন, তিনবার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নীরব রয়েছেন তারা বুঝতে পারলেন যে এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে জ্ঞান পেয়ে উত্তর দেবেন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার প্রশ্ন করার পর উত্তর দিয়েছেন আল্লাহ তাআলার কাছ থেকে জ্ঞান লাভ করে। এবং হযরত সালমান ফার্সির কাঁধে হাত রেখে, একমাত্র অনারব সাহাবী সেখানে ছিলেন হযরত সালমান ফার্সি, কোনো আরবের কাঁধে হাত রাখেন নাই, সালমান ফার্সির কাঁধে হাত রেখে এই কথাটি বলেছিলেন যে লাউকানাল ইমানু ইনদা সুরাইয়া লা নালাহু রিজালুন আও রাজুলুম মিন হাউলায়, যদি ইমান সপ্তর্ষি মণ্ডলেও চলে যায়, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন এমন একটা যুগ আসবে যখন ইমান সপ্তর্ষি মণ্ডলে চলে যাবে, পৃথিবী থেকে উঠে যাবে, তখনও সেই ইমানকে ফিরিয়ে আনবে তাদের মধ্যে থেকে এক বা একাধিক ব্যক্তি, অর্থাৎ পারস্য বংশীয় এক বা একাধিক ব্যক্তি। এই ইমান হারা যুগে যখন 1300 বছর পর উম্মতে মুহাম্মাদে ইমান হারা হয়েছে, ভারতবর্ষে খ্রিস্ট ধর্মের জয় জয়কার, এবং মুসলমানরা খ্রিস্টানদের দ্বারাও তাদেরও প্রশ্নবাণে জর্জরিত, আর্য সমাজীদের প্রশ্নবাণে জর্জরিত, শিখরাও মুসলমানদের উপর চড়াও হচ্ছে, রাজনৈতিকভাবে হোক ধর্মীয়ভাবে হোক সব দিক থেকে, এবং ইসলামের ভিতরে মানে পুরো রসাতলে গিয়েছে মুসলমানদের অবস্থা। সেই সময়ে যেই ব্যক্তিটি এসে ইসলামকে সুরক্ষা করেছেন, ইসলামের প্রতিরক্ষায় দাঁড়িয়েছেন, তিনি ছিলেন সেই পারস্যবংশীয় ব্যক্তি হযরত আকদাস মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম। তো ইসলামের এরকম অবনতির যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কিন্তু ইঙ্গিত ছিল, যখন ঈমান উঠে যাবে আকাশে তখন পারস্যবংশীয় এক বা একাধিক ব্যক্তি সেটাকে ফিরিয়ে আনবেন। তো আপনারা আমাদেরকে দেখিয়ে দিন বা বলে দিন যে ইসলামের উপর এর চেয়ে খারাপ অবস্থা কখন এসেছিল ইমানে, যেই যুগে হযরত মসীহ মাউদ আলাইহিস সালাম এসেছিলেন সেই যুগে। এখন সবাই বলতে পারবে যে এখন তো দেখেন না মসজিদে মুসল্লি ভর্তি মানুষজন রয়েছে, আমরা কত নামাজ পড়ছি, কত ইসলামের সেবা হয়ে যাচ্ছে। এই অবস্থা কি ছিল উপমহাদেশে? ছিল না এই অবস্থা। দলে দলে মানুষ, মুসলমানরা খ্রিস্টান হয়ে যাচ্ছিলেন, আলেমরা পাদ্রিতে পরিণত হচ্ছিলেন। আজকে এই অবস্থা পরিবর্তন হয়েছে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের কারণে। তো ওই ইমানহারা যুগে যেই পারস্যবংশীয় ব্যক্তি এসে আবার ইমানটাকে ফিরিয়ে এনেছেন, যার কারণে এখন ইসলাম সুপ্রতিষ্ঠিত হয়েছে, তিনি সেই পারস্যবংশীয় ব্যক্তি। এই জন্য এটাতে আমাদের কোনো সন্দেহের অবকাশ থাকে না। জাযাকুমুল্লাহ।
জি, ধন্যবাদ মৌলানা সাহেব।